সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি এমন একটি বিউটি টিপস নিয়ে আপনাদের নিকট হাজির হয়েছি যা মাত্র একদিন ব্যবহারে আপনারা মুখ এবং শরীরের রঙকে ফর্সা ও উজ্জ্বল করে তুলতে পারবেন। এই রেমেডিটির নিয়মিত ব্যবহার আপনার শরীরের ফর্সা রঙকে দিন দিন বাড়িয়ে তুলবে এবং আপনাদের চেহারাকে করে তুলবে নরম, মোলায়েম, ঠিক যেন মাখনের মতো। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে এই অসাধারণ রেমেডিটি বানাতে হয়। তবে ভিডিওটি দেখার আগে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। এর প্রথম স্টেপ হচ্ছে স্ক্রাবিং। এর জন্য প্রথমেই একটি বাটিতে 1 চামচ চিনি নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ লেবুর রস এবং সবশেষে 1 চামচ মধু অ্যাড করে নিতে হবে। এরপর সবগুলোকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঠিক এভাবে মিশ্রণটি নিয়ে আপনার মুখের ত্বক এবং চাইলে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে 3 থেকে 5 মিনিট স্ক্রাব করে নিতে হবে। এভাবে স্ক্রাবের ফলে আপনার ত্বকের মৃত কোষ অর্থাৎ ডেড সেলগুলো সরে গিয়ে ত্বকে নতুন কোষ গজাবে এবং এর ফলে মুখে কোনো ব্রণ, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস থাকলে তা চলে যাবে এবং ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়ে যাবে। এভাবে 3 থেকে 5 মিনিট স্ক্রাব করার পর ঠান্ডা পানি দিয়ে ত্বক ধুয়ে নিতে হবে। এর দ্বিতীয় এবং শেষ স্টেপ হচ্ছে ফেস প্যাক। এই ফেস প্যাকটির জন্য একটি বাটিতে 2 চামচ টক দই নিয়ে নিতে হবে। এরপর অ্যাড করতে হবে 1 চামচ কাঁচা দুধ। তারপর এর সাথে 1 চামচ মধু ও 1 চামচ লেবুর রস অ্যাড করে নিতে হবে। এবার সবগুলো উপাদানকে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে এভাবে ফেস প্যাকটিকে ত্বকে লাগিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, টক দই ও দুধে রয়েছে ল্যাকটিক অ্যাসিড এবং প্রোটিন, যা আমাদের ত্বকে গভীর থেকে পুষ্টি যোগায় এবং ত্বককে ফর্সা, নরম, মোলায়েম ও উজ্জ্বল করে তোলে। মধু ত্বকের ভারসাম্য রক্ষা করে, আপনার ত্বকের রুক্ষতাকে দূর করে ত্বককে করে তোলে প্রাণবন্ত। লেবু ত্বকের সমস্ত দাগ ও ধুলো ময়লা পরিষ্কার করে ত্বককে করে তোলে উজ্জ্বল। এভাবে ফেস প্যাকটিকে ত্বকে লাগিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন এবং 15 থেকে 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ত্বককে ধুয়ে ফেলুন এবং পরের দিন সকালে উঠে দেখুন আপনার ত্বক মাখনের মতো নরম, মোলায়েম ও দুধের মতো ফর্সা হয়ে গেছে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।